সরকারিভাবে জর্ডান লোক নিতেছে নয় জুন দু হাজার চব্বিশ সালে, এই যে গতকালকে এই সার্কুলারটি দিয়েছেন বাংলাদেশ সরকার। তো অনেকেই কিন্তু বিদেশ যেতে ইচ্ছুক, যেমন বাংলাদেশ সরকারের ওয়েবসাইট বোয়েসেল থেকে প্রতি সপ্তাহে প্রতিদিন দৈনিক আপনার কিন্তু সার্কুলার দেওয়া হয়। যারা বিদেশ যেতে ইচ্ছুক তারা অবশ্যই সরকারি এই ওয়েবসাইটে আপনারা পর্যবেক্ষণ করবেন। অ্যান্ড অনেকে কিন্তু বাংলাদেশ সরকারের টিটিসিতে, আমাদের Basic IT School টিটিসিতে কিন্তু আপনারা পিডিও তিন দিনের প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন ক্লাস গ্রহণ করতেছেন। হয়তোবা তারা চিন্তা করতে পারতেছেন যে তারা ম্যাক্সিমাম মানুষ কিন্তু বর্তমানে সৌদি আরব, মালয়েশিয়া যাতায়াত করতেছেন কাজের সন্ধানে। তো তারা কিন্তু চাইলে আপনারা সৌদি আরব থেকেও এই যে জর্ডান, জাপান, তারপর দক্ষিণ কোরিয়া, এরকম উন্নত দেশে আপনারা যেতে পারবেন, ইটালি। তো এখানে যেতে হলে আপনাকে কি কি করতে হবে, আপনি সৌদি আরব কাজ করবেন, হয়তোবা দুই বছর কাজ করলেন, কাজ করার পর সেখান থেকে আপনি অনলাইনে আবেদন করে আপনি সেখান থেকেও কিন্তু ইটালি বা এই জর্ডান বলেন যে কোনো দেশে যেতে পারবেন, ঠিক আছে? যে কোনো কান্ট্রিতে যাওয়া কিন্তু একদম সহজ সরকারিভাবে। তো এই সার্কুলার সম্পর্কে আমরা আলোচনা করব। তো এখানে চাকরি নিলে আপনার সুযোগ সুবিধা কি, বেতন কি, কিভাবে আবেদন করবেন, এই প্রক্রিয়া সম্পর্কে এখন আমরা আলোচনা করব, ঠিক আছে? তো অ্যাট ফার্স্ট আপনার ফোন থেকে আপনি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে, দেন সার্চ করবেন বিওইএসএল, দেন এখানে চলে আসবে Bangladesh Overseas Employment and Services Limited BOESL. এটা হচ্ছে বাংলাদেশ থেকে প্রবাসে যাওয়ার একটা সরকারি ওয়েবসাইট, সরকারি এম্বাসি, ঠিক আছে? তো এখানে সকলে ক্লিক করলে আপনি এখানে সকল ধরনের সার্কুলার আপনি পেয়ে যাবেন দৈনিক। এখানে যারা বিদেশে যেতে ইচ্ছুক, উন্নত কান্ট্রিতে সরকারিভাবে যেতে ইচ্ছুক, এখানে আপনারা যাতায়াত করবেন, এখানে প্রবেশ করে দেখবেন, ঠিক আছে? আর আমরা Basic IT School তো অবশ্যই আপনাকে আপডেট দিব। অ্যান্ড অনেকে কিন্তু দালালদের ধর খপ্পরে পরে সর্বস্ব হারাচ্ছেন, তাদেরকে বলবো আপনারা বিদেশ যেতে যেতে ইচ্ছুক যারা, তারা কিন্তু আমাদের ওয়েবসাইটে ভিজিট করে সরকারিভাবে বোয়েসেল একটা সরকারি এম্বাসি, এরকম কিন্তু বেসরকারি হাজারো এম্বাসি আছে, সেখানে দিয়ে সেখানে কিন্তু খরচও বেশি এবং সেখানে আপনার সর্বস্ব হারাতে অনেক সময়। আর সরকারিভাবে কিন্তু এখানে কোনো জাল জালিয়াতির সুবিধা সুযোগ সুবিধা নেই, এখানে বাংলাদেশ সরকার এর তত্ত্বাবধানে এ প্রক্রিয়া চলমান থাকে, ঠিক আছে? তো এখন আমরা মূল মূল অ্যাপ্লিকেশনে চলে যাই। তো এখানে লেখা আছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল সরকারিভাবে জর্ডানের ক্লাসিক্যাল ফ্যাশন কোম্পানিতে মহিলা গার্মেন্টস কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। তো এটা হচ্ছে মহিলাদের জন্য। এর পুরুষের জন্য আছে সার্কুলার, আজকে চারটা সার্কুলার দিছে। পুরুষ নেবে প্রায় অনেক, পুরুষ এবং মহিলা নিয়ে অনেক সংখ্যক লোক নেওয়া হবে, প্রায় এক থেকে দু হাজার লোকের মতো। তো প্রথমে আমরা মহিলাদেরটা নিয়ে আলোচনা করি, কেন লেডিস ফার্স্ট। তো এখানে লেখা আছে পদের নাম মেশিন অপারেটর, এটা কিন্তু গার্মেন্টসে। এই মেশিন অপারেটর এই এই ট্রেডটা মূলত বাংলাদেশের চৌষট্টি জেলায় চৌষট্টিটা টিটিসিতে এবং যুব উন্নয়নে রয়েছে। আমাদের বিভিন্ন সার্কুলার দিয়েছি আমরা, আপনি আপনার আপনি চাইলে সেখানে তিন মাসের এই গার্মেন্টস ট্রেডের কোর্সটি গ্রহণ করে ফ্যাশন ট্রেডের একটা সার্টিফিকেট পাবেন। যে আপনি সহজেই কিন্তু আপনাকে সার্টিফিকেট থাকলে প্রায় থার্টি পার্সেন্ট আপনাকে একটা কোঠা দেওয়া হবে। তো যারা এই বিষয়ে যেতে ইচ্ছুক, এটা কিন্তু প্রতি মাসেই সার্কুলার আসে, আজই ভর্তি হয়ে যান আপনার নিকটস্থ টিটিসিতে, দেন সার্টিফিকেট এবং দক্ষতা দুই অর্জন করুন, ঠিক আছে। তো এখানে মেশিন অপারেটর পদের নাম, পদের সংখ্যা তিনশো জন। এটা কিন্তু বাংলাদেশ থেকে তিনশো জন লোক নেওয়া হবে, বুঝছেন। তারপর মাসিক মূল বেতন একশো পঁচিশ জর্ডানি ডিনার, এটা জর্ডানের টাকা, ঠিক আছে। আবেদনের মাধ্যমে মহিলা কর্মীর ক্ষেত্রে অনলাইন আবেদন লিঙ্ক এখানে ক্লিক করলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই বাস্তব অভিজ্ঞতা থাকতে হলে আপনাকে কোথায় যেতে হবে? টিটিসিতে যেতে হবে, এই যে লেখা আছে, এই যেখানে লেখা আছে। এবং বয়স এত হতে হবে। জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা বিবেচনা করা হবে। আপনি জর্ডান কাজ করছেন, বাংলাদেশ চলে আসছেন, আবার কিন্তু আপনি চাইলে এই টিটিসিতে ট্রেনিং নিয়ে যেতে পারবেন জর্ডানে সরকারিভাবে। অ্যান্ড হয়তো আপনি সৌদিতে আছেন মহিলা কর্মী, আপনি বাংলাদেশে এসে বা সেখানে বাংলাদেশে এসে টিটিসিতে ট্রেনিং নিয়ে দক্ষ হয়ে সার্টিফিকেট নিয়ে আপনি আবার জর্ডানে প্রবেশ করতে পারবেন। এখানে লেখা আছে বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে গার্মেন্টস ট্রেড প্রশিক্ষণ প্রাপ্ত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। দেখছেন তো ব্যাপারটা। চাকরির শর্তাবলী, চাকরির চুক্তি তিন বছর নবায়নযোগ্য, দৈনিক আট ঘন্টা ডিউটি, সপ্তাহে ছয় দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন। আপনি চাইলে এই যে আট ঘন্টা ডিউটি, আপনি চাইলে নেক্সট বারো ঘন্টাও চাইলে আপনি ওভারটাইম করতে পারেন, বা এক ঘন্টাও চাইলে ওভারটাইম করতে পারেন, এটা আপনার ইচ্ছা, ঠিক আছে। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, পরিবহন ব্যবস্থা করা হবে। যেহেতু এটা সরকারি হবে, তাই যেমন বাংলাদেশ সরকার পুলিশ সহ অন্য ডিফেন্সের লোকদের কিন্তু পেনশন দেওয়া হয়, তারপর মাসিক ভাতা দেওয়া হয়, বিভিন্ন সুযোগ সুবিধা, চিকিৎসা ভাতা, যেমন ক্যান্টনমেন্টে সিএমএস রয়েছে, এরকম এরকম সরকারিভাবে আপনি যদি যান এই বোয়েসেলের মাধ্যমে, তাহলে কিন্তু আপনি এ সকল সরকারের আওতায় খাওয়া, চিকিৎসা সকল কিন্তু সরকার বহন করবে, ঠিক আছে। দেন আপনি ঈদের সময় অতিরিক্ত টাকা পাবেন, যেটাকে বলা হয় বোনাস। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, যা তারপর এখানে আছে প্রত্যেক কর্মীকে ন্যূনতম দুইটি মেশিনের কাজে পারদর্শী হতে হবে। আপনি এই যে একটা হচ্ছে পায়ের মেশিন, একটা হচ্ছে কারেন্টের মেশিন, টিটিসি রয়েছে, এই মেশিনগুলো আপনি এখান থেকে কোর্স গ্রহণ করবেন, ঠিক আছে। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে, আপনার যদি দুইটা পাসপোর্ট থাকে তাহলে সঙ্গে নিয়ে আসবেন। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ, নির্বাচিত কর্মীদের বোয়েসেল এর সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের পনেরো পার্সেন্ট ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee, জীবন বীমা এবং ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। এই যত খরচ আছে সম্পূর্ণ কিন্তু এই সরকারিভাবে যদি যান, দেখছেন কত সুবিধা, সবকিছু কিন্তু সরকার বহন করবে, কোম্পানি বহন করবে। তবে medical fee, P D O pre departure orientation class, যেটা আমাদের টিটিসিতে চলমান আছে, অনেকেই করতেছেন, এবং ফিঙ্গারপ্রিন্টের ফি নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। এই দুটো অল্প কটা ফি ফি যেমন আপনি আড়াইশো টাকা ফি নেয় আমাদের প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন ক্লাসে টিটিসিতে, এটা তো স্বল্প খরচ, যেটা আপনি নিজে বহন করতে পারবেন চাইলে। এছাড়া যারা বিদেশ যেতে ইচ্ছুক, যাদের আর্থিকভাবে আপনি ফাইন্যান্সিয়াল প্রবলেমে প্রবলেমে আছেন, সমস্যায় জর্জরিত, তারা চাইলে আপনারা সরকারিভাবে এই প্রবাসী কল্যাণ ব্যাংক টিটিসির ভিতরেই আছে, সেখান থেকে আপনি চাইলে লোন নিতে পারবেন স্বল্প খরচে। জর্ডানে গমন করার পর প্রার্থীর মেডিকেল ফি, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ খরচের টাকা কোম্পানি কর্তৃক কর্মীকে ফেরত প্রদান করা হবে। দেখছেন, এই আপনি যে বাংলাদেশ যদি আপনার এক লাখ টাকা খরচ হয়, ওই এক লাখ টাকা কিন্তু কোম্পানি বা সরকার আপনাকে ফেরত প্রদান করা হবে। এটা একটু ভালো করে পড়বেন, তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন। এতটা সুযোগ সুবিধা আপনাকে দিতেছে বাংলাদেশ সরকার। সাক্ষাৎকারের সময় বা যা যা অবশ্যই আনতে হবে: চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ব্যাকগ্রাউন্ড সাদা ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক কপি, চার সেট সাদা কালো ফটোকপি, ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন, শিক্ষাগত অভিজ্ঞতার সনদ যদি থাকে। অভিজ্ঞতা বলতে টিটিসিতে আপনি কোর্স করবেন, বিভিন্ন কোর্স আছে, এই যে বিশেষ করে মেশিন গার্মেন্টস এর কোর্স, এটার সনদটা যদি থাকে নিয়ে যাবেন, ঠিক আছে। তারপর আগ্রহী প্রার্থীদের উল্লিখিত কাগজপত্র সহ আগামী চোদ্দ জুন দু হাজার চব্বিশ তারিখ শুক্রবার সকাল আটটায় সাক্ষাৎকার টেস্ট প্রদানের জন্য Bangladesh Korea technical training centre, Darus Salam, Mirpur, Dhaka এ উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। অনেকেই কিন্তু আপনি যদি প্রথমবার আপনি হয়তোবা যাওয়ার কথা ছিল, আপনি যেতে পারেন না, অসুস্থ ছিলেন বা সামথিং কিছু একটা কারণে যেতে পারেন না, আপনি কিন্তু পরের বারও আবার সার্কুলার সময় এই কাগজ নিয়ে যেতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যার কারণ নেই। এ সংক্রান্ত কোনো তথ্যের জন্য টেলিফোন নাম্বারে প্রবাস বন্ধু call centre one six one three five এ যোগাযোগ করা যেতে পারে। প্রবাসী কল্যাণ ভবন, ইস্কাটন রোড, রমনা, ঢাকা। এখন আসি আমরা আরো যে সার্কুলারগুলো আছে এটা নিয়ে আলোচনা করব। এখন এখানে আছে পুরুষেরটা নিয়ে এখন আমরা আলোচনা করি। গার্মেন্টস, এই শুধু দক্ষ মহিলা, তো এখন আরেকটা আছে এখানে, এই সার্কুলারটা বলা হয়েছে আপনার মেশিন অপারেটর। এখানে কিন্তু পদের সংখ্যা একশো জন, মাসিক মূল বেতন একশো পঁচিশ জেডি। এখানেও দৈনিক আট ঘন্টা ডিউটি। তারপর তারপর অন্যান্য অন্যান্য শর্তাবলী প্রথম আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছি কি কি লাগবে, এখানেও কিন্তু সেম। কোনো কিছু জানার থাকলে অবশ্যই one six one three five নাম্বারে ফোন দিবেন, ষোলো একশো পঁয়ত্রিশ নাম্বারে যোগাযোগ করবেন কোনো কিছু যদি জানা থাকে। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। টিটিসিতে আজই ভর্তি হয়ে যান যদি আপনি যেতে ইচ্ছুক থাকেন। এটা কিন্তু সুইং মেশিন অপারেটর, এই যে ট্রেনিংটা এটা টিটিসিতে বর্তমান রয়েছে এবং এখানে ভাতাও দেওয়া হয়। আপনি চার মাসের কোর্স গ্রহণ করবেন, সাথে আপনাকে ভাতাও দেওয়া হবে দৈনিক, ঠিক আছে। এটা পদের সংখ্যা লোক নেওয়া হবে একশো পঞ্চাশ জন, বয়স দেওয়া আছে এখানে, মাসিক মূল বেতন একশো পঁচিশ জেডি। বয়সের সার্ভিস চার্জ এখানে দুইশো বিশ টাকা খরচ হবে ফিঙ্গারপ্রিন্ট বাবদ। শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের জন্য এখানে আপনি ক্লিক করবেন, ব্যাপারটা আমি দেখিয়ে দেবো একটু পরেই। এটা হচ্ছে মহিলা machine operator, female machine operator, plain machine ও ওভারলিক মেশিন পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন। টিটিসিতে আজই ভর্তি হয়ে যান, তাহলে এটাও আপনি করতে পারবেন কোর্স। এখানে পদের সংখ্যা আড়াইশো জন, মোট কিন্তু প্রায় বারোশো জন লোক নেওয়া হবে, ঠিক আছে। এখানে একশো পঁচিশ জেডি বেতন। এখানেও এই আগের প্রক্রিয়া আপনার চাকরি শর্তাবলী নিয়ে আলোচনা করা হয়েছে। তারপর এখানে বোয়েসেলের সার্ভিস চার্জ দুইশো বিশ টাকা, এটা দিতেই হবে। এটাও কিন্তু বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকাতে আপনি এটা যোগাযোগ করবেন। এখন আমরা আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করবো। এখানে গিয়ে আপনি যেহেতু এখানে ক্লিক করবেন, এখানে কিভাবে ঢুকবেন আমি সেটা আগে দেখিয়ে দিয়েছি। দেন আপনি এই যে এই এটাকে কপি করে ওখান থেকে কপি করে নিয়ে যাবেন। এখন একটু সার্ভারে প্রবলেম আছে, এই জন্য এই যে লেখছে সার্ভার not found এখানে লেখা আছে, তো এটা কোনো সমস্যা না। তো যারা আবেদন করবেন অবশ্যই এখান থেকে আবেদন করে নেবেন। অ্যান্ড কোনো কিছু যদি জানার থাকে তাহলে কিন্তু এই ষোলো একশো পঁয়ত্রিশ নাম্বারে ফোন দিবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করব। অ্যান্ড আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের টিম আপনাকে অবশ্যই সর্বদা আপনার পাশে আছে। Basic I T school T T C Bangladesh, সমগ্র বাংলাদেশ টিটিসি এখানে আলোচনা করা হয় বেসিক IT স্কুলে আপনার পাশে আছে।